আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলো জনপ্রিয় ব্র্যান্ড সানাকি ব্র্যান্ডের ক্যাবিনেট সিস্টেমের water filter. তো ভিউয়ার্স, এটা কিন্তু লোটাসের। তো আপনারা অনেকেই চেয়েছিলেন আমাদের এই প্রোডাক্টটি, তো আবার রিস্টক হয়েছে ভিউয়ার্স। তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো অনেকগুলো লোটাসের ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসছেন। তো এই ওয়াটার পিউরিফায়ারগুলো এখন যে নিউ রিস্টক হয়েছে, তো এটি বর্তমান কোয়ালিটি কেমন হবে একটু বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বর্তমান কোয়ালিটি কেমন হবে? আসলে এটার কোয়ালিটি আগেরটাই। সানাকি ব্র্যান্ড সম্পর্কে সবাই জানেন। তো এটা হচ্ছে আসলে বেস্ট কোয়ালিটির একটা water filter. তো মাঝখান দিয়ে বেশ কিছুদিন এটা স্টকে ছিল না, যেহেতু এগুলো ইম্পোর্টের প্রোডাক্ট। তো এখন আবার আমাদের গত 2 দিন আগে এটা প্রোডাক্ট নতুন এসেছে, রিস্টক হয়েছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এখন। আপনারা যারা নিতে চান আমাদেরকে নক দিবেন। আমরা পূর্বের মতো আমরা কিন্তু হোলসেলে বিক্রি করি, হোলসেল প্রাইসে বিক্রি করি এবং ডেলিভারি করে থাকি। আপনারা কেউ এসে এখানে দেখে নিতে পারেন, অথবা যদি কেউ ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দেওয়া যাবে। এই যে এটা আসলে মূলত এটা হচ্ছে ক্যাবিনেট টাইপের ফিল্টার। ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখেন, যদিও অনেকে দেখানো আছে, এই যে এটা হচ্ছে 6 স্টেজ একটা ফিল্টার। এইখানে আপনার অ্যাডাপ্টর, পাম্প, স্টেজগুলো সব অ্যাকুরেটভাবে একদম সেটিং করে দেওয়া আছে। তো আমার আসলে আগের ভিডিওগুলো দেওয়া আছে, আগের ভিডিওতে দেওয়া আছে এটা কিভাবে আপনারা সেটিং করবেন এবং সেটিংয়ের নিয়মটা আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আর আসলে এত কিছু না বললাম, এখানে শুধু আপনারা ফিল্টারগুলো দেখেন, প্রত্যেকটা ফিল্টার, এটার ভিতর এটার যে কিটগুলো এবং পাম্প অ্যাডাপ্টার এবং এটা এই যে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। আর এই যে দেখেন এগুলা হচ্ছে এটার সাথে যে অ্যাক্সেসরিজ থাকবে, কল কিংবা পাইপ, তারপরে আপনার এটা হচ্ছে ট্যাঙ্কে ইয়েতে লাগানো থাকবে, এই যে যেখান থেকে আপনার টি টাইপ, যেখান থেকে আপনি ইনলেট কানেকশনটা নেবেন। এখানে সবই অ্যাক্সেসরিজই কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু আপনার নতুন করে কিছু কিনতে হবে না, সবই দেওয়া আছে এটার সাথে। দেখেন আমি প্রত্যেকটা ফিল্টারে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, স্টকে আরও আছে। আমরা জাস্ট এগুলা এখানে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করার জন্য আমরা এটা ওপেন করেছি। তো এখানে দেখেন প্রত্যেকটা ফিল্টারে কিন্তু সেম, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার একেবারে সব অ্যাসেম্বল করে দেওয়া আছে। শুধু আপনারা এটা নেবেন এবং সেটিং করে দিবেন পানির লাইনের সাথে। খুবই সহজ। আমার আগের ভিডিওতে কিন্তু সেটিং সিস্টেমটা দেওয়া আছে। আর এছাড়াও যদি আপনারা সেটিংয়ের নিয়ম জানতে চান, এগুলা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, কিভাবে সেটিং করবেন একদম ফুল A to Z আপনারা বুঝতে পারবেন ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখলে।
তো ভিউয়ার্স, যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে এই সানাকির ক্যাবিনেট টাইপের ফিল্টারগুলো, এখানে দেখেন, একটু দেখেন, এই যে সানাকি, এই genuine product of Vietnam. Sanaky হচ্ছে ভিয়েতনামের product, smart water smart living. আর এটা মডেলটা হচ্ছে লোটাস। মেহেদি এখানে একটু দেখান, এটা মডেলটা হচ্ছে lotus মডেল। আর এটার বক্সটা থাকবে এই রকম, দেখেন এটা বক্সটা থাকবে এইরকম সানাকি এবং সানাকি ভিয়েতনাম, এই যে মেড ইন ভিয়েতনাম এইভাবে লেখা থাকবে। আর reverse osmosis technology water filter. আর এটা হচ্ছে এটার বক্সটা। তো যারা যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর হচ্ছে এটার বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস অনলি 17,500 টাকা।
অনলি 17,500 টাকা।
ভিউয়ার্স, এটা অর্ডার প্রসেস, আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আপনারা সরাসরি এখানে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি চান তবে সেক্ষেত্রে আমরা পয়েন্ট ডেলিভারি যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সেগুলোতে আমরা দিয়ে দিব, যেমন এজিআর কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, এগুলাতে আপনারা নিতে পারেন, আমাদের অফিস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন মিনিমাম, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে আপনারা প্রোডাক্টটি নেওয়ার সময় কুরিয়ার সার্ভিস আপনারা বাকি পেমেন্টটা করে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই প্রোডাক্টগুলো আবার রিস্টক করার জন্য আমাদের কাস্টমারদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে চেয়েছিলেন, আমরা বলেছিলাম যে এটার বর্তমান প্রাইস 17,500 টাকা। সবাই দ্রুত অর্ডার করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।